মোবাইল ফোনে আমরা কত কিছুই না করি। প্রযুক্তি নির্ভর এই সময়ে একটি ফোন কলের মাধ্যমে আমরা যে কোনো ইলেকট্রনিক যন্ত্র অন অফ করতে পারি।
লাইট অফ করতে স্টার চাপুন।
মজার এই অটোমেশন সিস্টেমটি আমরা নিজেরাই বানিয়ে নিতে পারি। এই সিস্টেমটি বানাতে যা যা লাগবে সেগুলো হলো একটি MT8870 DTMF module, একটি 1 চ্যানেল 5 ভোল্ট রিলে মডিউল, একটি Arduino Uno R3 এবং একটি সাধারণ মোবাইল ফোন। মোবাইল ফোন ছাড়া বাকি জিনিসগুলো সবই টেকশপে পেয়ে যাবেন। এবার আসুন সহজ ভাষায় বুঝে নেই কিভাবে এই সিস্টেমটি কাজ করে। আমরা টেলিফোন বা মোবাইলে কথা বলার সময় যদি কোনো বাটন প্রেস করি, তাহলে প্রতিটি বাটন প্রেসের জন্য শব্দ তৈরি হয়। এই প্রতিটি শব্দ মূলত দুটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির হয়ে থাকে। MT8870 DTMF মডিউলটি এই ফ্রিকোয়েন্সিগুলোকে মোবাইল থেকে একটি জ্যাকের মাধ্যমে ইনপুট হিসাবে গ্রহণ করে। এরপর dtmf মডিউলটি এই ফ্রিকোয়েন্সিগুলোকে বাইনারি সিগন্যালে ডিকোড করে এবং সেগুলো আরডুইনোতে পাঠায়। আরডুইনো উনো এই সিগন্যালগুলোকে প্রসেস করে এবং কোডিং অনুযায়ী এই রিলে মডিউলে নির্দেশ পাঠায় এবং রিলে মডিউলটি নির্দেশ অনুযায়ী সংযুক্ত ইলেকট্রনিক যন্ত্রটিকে অন অফ করে দেয়। এই সিস্টেমে একাধিক চ্যানেলের রিলে ব্যবহার করে একই সাথে 12টি ভিন্ন ভিন্ন ডিভাইসকে নিয়ন্ত্রণ করা যাবে। তাহলে আর দেরি কেন? ঘরের সুইচ বোর্ড চলে আসুক পকেটে।